আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এর পরীক্ষার নমুনা কোশ্চেনটা দেখবো। অ্যাকচুয়ালি আমাদের এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো যারা ক্লাস 7-এ উঠে বিজ্ঞান এবং ম্যাথমেটিক্স ভিডিওগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা জানুয়ারি মাস থেকে সবাই মিলে একসাথে কিন্তু বইগুলো শেষ করতে পারবো। ওকে, আচ্ছা, তো আমরা অনেকে কিন্তু জানি না যে শিল্প এবং সংস্কৃতি বিষয়ে আমাদের পরীক্ষার কোশ্চেনগুলো কীভাবে হবে। আমি সবগুলো একটা ভিডিওর মধ্যে বুঝে দেবো এখানে ইনশাল্লাহ। এখানে আমাদের ক বিভাগ আছে, এখানে এই ক বিভাগে কি আছে, এখানে এক কথায় উত্তর দেওয়া আছে। ওকে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তো 15টা থাকবে, 15টায় 15 মার্ক। তো আমাদের এখানে দেখুন 15টা কোশ্চেন দেওয়া আছে। ক নম্বর, জাতীয় স্মৃতিসৌধ স্থাপনের নাম কি? এখানে আমার ভাই রক্তে রাঙানো গানটির রচয়িতাকে। তোমার এলাকার দুইটি লোকশিল্পের নাম লিখতে বলছে, তোমার এলাকার যে কোনো দুটা লিখবেন। এখানে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টর ভাগ ছিল? লোকশিল্পকে আমাদের সংস্কৃতি কিসের সাথে তুলনা করা হয়েছে? পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লিখতে বলছে এখানে। ছবি আঁকার ক্ষেত্রে বস্তু ত্রিমাত্রিক রূপকে আমরা কি বলি এখানে? গান বাজনা আর নাচ এই তিন ধরনের সমাহারকে কি বলা হয়? দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচ অনুভূতি প্রকাশ করা হয়? রঙের উৎস কি এখানে? ছবি হালকা রং দিয়ে একটু ফুটে তোলা হয় এখানে কেন? আচ্ছা, বস্তুর পৃষ্ঠকে আমরা গুণমানে কি বলি এখানে? পরিবারে আমাদের আত্মীয় মানে আত্মার আত্মীয় কারা? নাচের দুইটি উপাদান লিখতে বলছে এখানে। সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয় এখানে, এই বিষয়গুলো দেখবেন। এরপর সংক্ষিপ্ত কোশ্চেন আছে আমাদের এখানে, 4টা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, 4 5 20 মার্ক। ওকে, প্রত্যেকটাতে 5 মার্ক করে। কোন বলছে বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন? শিল্পকলা কাকে বলা হয়? শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল? ছবি আঁকার ক্ষেত্রে পরিসর কি এবং মিশ্র রং কাকে বলে? এই কোশ্চেনগুলো অবশ্যই আপনি এখানে বই থেকে সুন্দর করে খুঁজে খুঁজে বের করে করে অ্যান্সারগুলো করবেন। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে আছে একটা কোশ্চেন আছে, এখানে একটা ছবি দেখতে হবে। এখানে এই ছবিটা দেখার পর আপনার এই ছবিটা দেখে আপনার ক্রিয়েটিভিটি, হ্যাঁ, আপনার এখানে ক্রিয়েটিভিটিটা মানে আসলে আপনি এখান থেকে কি বুঝলেন, এই ছবিতে কি কি আছে দেখতেছেন। মেলায় গেছে মানুষের ছবি, হনুমানের ছবি নিয়ে আসছে এখানে, তাই না? তারপর দোলনায় নাকর দোলনা আছে এখানে। এরকম এই ছবির উপর কি দেখে মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে বলছে এখানে। এটাতে 10 মার্ক, এটা আপনি লিখতে পারলে কি পাবেন এখানে 10 মার্ক পাবেন এখানে। ওকে, আশা করা যায় বুঝতে পারছেন এখানে। তারপর আপনার এখানে রচনামূলক কোশ্চেন আছে এখানে, তো এই দুটো কোশ্চেন আনসার দেওয়া লাগবে এখানে, যে কোনো দুটো দিতে হবে এখানে। ক নম্বর হচ্ছে স্মৃতিসৌধের 7টি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন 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 পর্যায়কে নির্দেশ করে সেটা বর্ণনা করতে বলছে। শিল্পকলা বলতে আমরা কি বুঝি বা বুঝো, শিল্পকলার শাখাগুলোকে কেন হরেক রকমের পাখির সঙ্গে তুলনা করা হয়েছে এখানে। ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদান কি কি এখানে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। যে কোনো দুটি উপাদান সম্পর্কে আলোচনা করতে বলছে। বর্ষাকালে প্রকৃতিতে কি কি পরিবর্তন তুমি লক্ষ্য করছো, 10টি বাক্য লিখতে বলছে এখানে। তো এই কোশ্চেনগুলো দিলেই কিন্তু হবে এখানে অ্যান্সার। ওকে, আচ্ছা, I think আমরা বুঝতে পারছি এই বিষয়গুলো এখানে। এই ছিল আমাদের বিষয়।